নমস্কার বন্ধুরা, Topseefactের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর বিষয়ে কিছু অসাধারণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মোদিজির প্রাথমিক জীবন, পরিবার, শিক্ষা, রাজনৈতিক জীবন এবং পুরস্কার ও স্বীকৃতির বিষয়ে তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং Topseefact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি ভারতের একজন গতিশীল, দৃঢ় প্রতিজ্ঞ এবং নিবেদিত প্রাণ প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী 17ই সেপ্টেম্বর 1950 সালের গুজরাটের ভাদনগরের একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি একজন অনুপ্রেরণার ব্যক্তিত্ব, যিনি একজন দারিদ্র্যপীড়িত চা বিক্রেতা থেকে একজন উন্নয়নমুখী নেতাতে পরিণত হয়েছেন এবং তিনি প্রমাণ করেছেন যে সাফল্যের সাথে জাত, ধর্ম বা একজন ব্যক্তি যেখানে তার কোনো সম্পর্কই নেই। এছাড়াও আপনাদের বলে দিই, লোকসভায় তিনি বারাণসী কেন্দ্রের প্রতিনিধিত্ব করেন এবং তার দলের জন্য একজন প্রধান কৌশলবিদ হিসাবে বিবেচিত হন। 2014 সাল থেকে তিনি ভারতের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন এবং এর আগেও তিনি 2001 থেকে 2014 সাল পর্যন্ত গুজরাট রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। লোকসভায় নির্বাচনে 2019 সালে নরেন্দ্র মোদী সমাজবাদী পার্টি শালিনী যাদবের বিরুদ্ধে প্রায় 4.79 লক্ষ ভোটে জিতেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দ্বিতীয় মেয়াদে 30শে মে 2019 সালে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। তিনিই প্রথম bjp নেতা যিনি তার 5 বছরের মেয়াদ শেষ হওয়ার পর দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়েছেন এবং 2024 সালের লোকসভা ভোটে আরও একবার মোদী সরকারকে ভারতের মানুষ দেখতে চাইবে কি সেটি সময় বলে দেবে। এছাড়াও তিনি কোটি কোটি ভারতীয়দের জীবনে আশার আলো সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন, যিনি বেশিরভাগ উন্নয়নের দিকেই মনোনিবেশ করেছে। আর এটি আমরা সকলেই জানি যে আজকের ভারত আর আগের ভারতের পার্থক্য কী। এমনকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মে ভি চৌকিদার স্লোগানটি শ্রমের মর্যাদার উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং শ্রমিক শ্রেণীর সমর্থন নেওয়ার লক্ষ্য রাখে। তিনি এই স্লোগানটি বলেছিলেন কারণ তিনি অনুভব করেছিলেন যে তিনিও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন এবং জাতির চৌকিদার হিসাবে তার কাজ করছেন।
আর তিনি জোর দিয়েছেন যে প্রত্যেক ভারতীয় যিনি ভারতের অগ্রগতির জন্য দুর্নীতি, নোংরামি, সামাজিক কুফল ইত্যাদির বিরুদ্ধে লড়াই করছেন, তিনি একজন চৌকিদার। এভাবেই ভাইরাল হয়ে গেল ম্যায় ভি চৌকিদার স্লোগান। আপনাদের বলে দিই, 2014 সালের নির্বাচনে নরেন্দ্র মোদী bjp কে একটি চিত্তাকর্ষক বিজয়ের দিকে নিয়ে যান। আপনি কি জানেন যে প্রথমবারের মতো বিধায়ক হিসাবে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং প্রথমবারের মতো এমপি হিসাবে তিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? কোনো সন্দেহই নেই তিনি ভারতীয় জনতা পার্টি থেকে আসন্ন লোকসভা নির্বাচন 2019-এর জন্য প্রযোজ্য প্রধানমন্ত্রী পদের সেরা প্রার্থীদের মধ্যে একজন। তাই 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল তিনি আবার ভারতের কণ্ঠস্বর হয়ে ওঠেন এবং আসছে 2024 সালের লোকসভা নির্বাচনে কী হবে সেটি সময় বলে দেবে। নরেন্দ্র মোদীর শৈশবের বিষয়ে কিছু তথ্য তুলে ধরি। আমরা সকলেই জানি নরেন্দ্র মোদীর জন্ম 17 সেপ্টেম্বর 1950 সালের বর্তমান গুজরাট মেহসানা জেলার ভাদনগরে একটি মোদি পরিবারে। তার পিতার নাম প্রয়াত দামোদর দাস মূলচাঁদ মোদী এবং তার মায়ের নাম হীরাবেন মোদী। দম্পতির 6 সন্তান রয়েছে। তিনি 6 জনের মধ্যে তৃতীয় জ্যেষ্ঠ। শৈশবের দিনগুলিতে মোদী তার বাবাকে ভাদনগরের রেলওয়ে স্টেশনে চা বিক্রিতে সাহায্য করেছিলেন এবং পরে একটি বাস টার্মিনালের কাছে তার ভাইয়ের সাথে একটি চা স্টল চালাতেন। 1967 সালে তিনি ভাদনগরে তার উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেছিলেন এবং 8 বছর বয়সে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে বা আরএসএসে যোগ দেন। তিনি বিয়ে করতে চাননি, তাই তিনি 17 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান এবং পরবর্তী 2 বছরের মধ্যে সারা দেশ ভ্রমণ করেছিলেন তিনি। তার সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে এই 2 বছরে তিনি স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত বেশ কয়েকটি আশ্রম পরিদর্শন করেছিলেন। তারপর মোদি ভাদনগরে ফিরে আসেন এবং কিছুদিনের জন্য তিনি আবার আহমেদাবাদে চলে যান। সেখানে মোদি তার কাকার সঙ্গে থাকতেন। তিনি গুজরাট রাজ্যের সড়ক পরিবহন কর্পোরেশন ক্যান্টিনে কাজ করতেন। এছাড়াও আপনাদের বলি, 1970 সালে অর্থাৎ 20 বছর বয়সে তিনি আরএসএস দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি পূর্ণকালীন প্রচারক হিসাবে 1971 সালে 21 বছর বয়সে আনুষ্ঠানিকভাবে আরএসএসে যোগ দিয়েছিলেন। তারপর তিনি 1970-এর দশকের গোড়ার দিকে তিনি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নামে আরএসএসের ছাত্র শাখার একটি ইউনিট স্থাপন করেন। নিঃসন্দেহে সংগঠনের সাথে তার যোগসাজশ তার রাজনৈতিক ক্যারিয়ারে উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়েছে। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় স্কুল অফ ওপেন লার্নিং থেকে রাষ্ট্রবিজ্ঞান ব্যাচেলার অফ আর্টস ডিগ্রি সম্পূর্ণ করেছেন এবং পরে তিনি গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ করেছেন।
শৈশবকালে তিনি বিভিন্ন অসুবিধা এবং বাধার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি সমস্ত চ্যালেঞ্জকে ইতিবাচকভাবে গ্রহণ করেছিলেন এবং সাহস ও শক্তির সাথে সেগুলিকে সুযোগে রূপান্তরিত করেছিলেন। আরএসএসে যোগদানের পর তিনি নিঃস্বার্থ সামাজিক দায়বদ্ধতা, উৎসর্গ এবং জাতীয়তাবাদের চেতনা শিখেছিলেন। তিনি বলেছিলেন, আমাদের প্রত্যেকেরই প্রদীপের শিখার মতো ওঠার একটি স্বাভাবিক প্রবৃত্তি আছে। আসুন আমরা এই প্রবৃত্তিটিকে লালন করি। আসুন এবার নরেন্দ্র মোদীজির পলিটিক্যাল কেরিয়ারের বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। 1987 সালে তিনি bjp তে যোগ দেন এবং এক বছরের মধ্যেই তাকে দলের গুজরাট শাখায় সাধারণ সম্পাদক করা হয়। এরপর 1995 সালে তিনি দলের পক্ষে সফলভাবে প্রচারণা চালানোর জন্য গুরুত্বপূর্ণ কৌশলী হিসাবে স্বীকৃতি হন। এরপর 1995 সালে তিনি bjp জাতীয় ইউনিটের সম্পাদক হিসাবে নিযুক্ত হন। এরপর 1988 সালে গুজরাট বিধানসভা নির্বাচনে bjp গুজরাটের শাসক দল হিসাবে আসে। প্রধানত দুটি ঘটনা, 1998 সালে bjp কে ক্ষমতায় আনতে অবদান রেখেছিলেন, যেটি হলো সোমনাথ থেকে অযোধ্যা রথযাত্রা, যা ছিল এল.কে আডবাণীর একটি দীর্ঘ ম্যাচ, এবং আরেকটি ছিল মুরলী মনোহর যোশীর অধীনে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত পদযাত্রা। বিভিন্ন রাজ্যে দলের সংগঠন পুনর্গঠনের দায়িত্ব পালনের জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়। 1988 সালে সাধারণ সম্পাদক হন এবং 2001 সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এরপর অক্টোবর 2001 সালে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হন, যখন তার পূর্বসূচি কেশুভাই প্যাটেল স্বাস্থ্যগত কারণে পদ থেকে পদত্যাগ করেন এবং উপনির্বাচনে bjp কয়েকটি রাজ্য বিধানসভা আসন হারায়। তিনি 7ই অক্টোবর 2001-এ গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। আপনি কি জানেন যে তিনি টানা তিনবার গুজরাটের মুখ্যমন্ত্রী পদে ছিলেন? 24শে ফেব্রুয়ারি 2002-এ তিনি রাজকোটে আসেন এবং উপনির্বাচনে জয়ী হন। তিনি আইএনসির অশ্বিন মেহতাকে পরাজিত করেন এবং এটি ছিল তার প্রথম এবং খুব অল্প মেয়াদ। এছাড়াও তিনি মণিনগর থেকে প্রতিদ্বন্দ্বী করেন এবং আইএনসির ওজা ইয়াতিন ভাই নরেন্দ্র কুমারকে পরাজিত করে বিধানসভা নির্বাচনে জয়ী হন এবং দ্বিতীয় মেয়াদে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে বহাল ছিলেন এবং 23শে ডিসেম্বর 2007 থেকে 20 ডিসেম্বর 2012 তার দ্বিতীয় মুখ্যমন্ত্রী মেয়াদ ছিল। এবারও তিনি মণিনগর থেকে জিতেছিলেন এবং আইএনসির দিনশা প্যাটেলকে পরাজিত করেছিলেন। এরপরে তিনি আবারও মণিনগর থেকে নির্বাচিত হন এবং ভোটসেতার সঞ্জীবকে পরাজিত করেন এবং তিনি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন এবং চতুর্থ মেয়াদের জন্য তিনি মুখ্যমন্ত্রী হন।
কিন্তু পরে তিনি 2014 সালে বিধানসভা থেকে পদত্যাগ করেন। তারপর নরেন্দ্র দামোদর দাস মোদী প্রথমবার 2014 সালে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি একটি বড় ব্যবধানে নির্বাচনে জয়ী হন এবং 26শে মে 2014-য় ভারতের প্রধানমন্ত্রী হিসাবে তিনি শপথ গ্রহণ করেন। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন যিনি ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতের স্বাধীনতার পর জন্মগ্রহণ করেছিলেন। আসুন এবার নরেন্দ্র মোদীর কাজের বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। 2002 সালে তার দ্বিতীয় মেয়াদে গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে মনোনিবেশ করেন এবং এটিকে ব্যবসায়ী ও শিল্পপতিদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেন। এছাড়া 2007 সালে তার তৃতীয় মেয়াদে মুখ্যমন্ত্রী হওয়ার সময় তিনি কৃষিবৃদ্ধির হার উন্নয়ন করেছিলেন এবং সমস্ত গ্রামে বিদ্যুৎ সরবরাহ করেছিলেন এবং রাজ্যের দ্রুত উন্নয়নে শক্তিশালী করেছিলেন। তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন সরকারের সহায়তা ভূগর্ভস্থ জল সংরক্ষণ প্রকল্প তৈরি করেছিলেন। এটি নলকূপের মাধ্যমে সেচ সুবিধার সাহায্যে বিটি তুলা চাষে সহায়তা করেছিলেন। আপনি কি জানেন যে গুজরাট রাজ্যটি এখন বিটি তুলার সবচেয়ে বেশি উৎপাদনকারী রাজ্য? এছাড়াও 2009 থেকে 2014 সালে bjp নির্বাচন প্রচারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছেন। এছাড়াও তিনি গুজরাট রাজ্যে বিদেশি বিনিয়োগে আমন্ত্রণ জানানো সফল প্রচেষ্টা করেছেন। গুজরাট বিশ্বের চতুর্থ রাজ্য যেখানে আমাদের একটি পৃথক জলবায়ু পরিবর্তন বিভাগ রয়েছে। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি স্বচ্ছ ভারত অভিযান, Make in India, Clean Ganga ইত্যাদির মতো বেশি কিছু উচ্চাভিলাষী এবং গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করেছেন। তিনি বিশ্বের অন্যান্য দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেছিলেন। তিনি প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক জোরদার করতেও ব্যাপক আগ্রহ দেখিয়েছেন। আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজির এখনও পর্যন্ত পাওয়া পুরস্কার এবং স্বীকৃতির বিষয়ে কিছু তথ্য। ইন্ডিয়া টুডে ম্যাগাজিন দ্বারা পরিচালিত একটি সমীক্ষায় তিনি 2007 সালে দেশের সেরা মুখ্যমন্ত্রী হিসাবে নামকরণ হয়েছিলেন এবং 2009 সালে এফডিআই ম্যাগাজিনে নরেন্দ্র মোদীকে FDI Personality of the Year পুরস্কারে এশিয়ান বিজয়ী হিসাবে সম্মানিত করে। এছাড়াও তিনি 2014 সালে ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের তালিকায় তিনি 15তম স্থানে ছিলেন এবং 2014, 15 এবং 17 সালে তিনি টাইম ম্যাগাজিনের দ্বারা বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির তালিকাভুক্ত ছিলেন এবং 2014 সালে তিনি CNN IBN news network দ্বারা ইন্ডিয়ান অব the year পুরস্কার লাভ করেন এবং 2015 সালে টাইম ম্যাগাজিন ইন্টারনেট তালিকায় 30 সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের প্রকাশ করেন এবং তিনি টুইটার এবং ফেসবুকে দ্বিতীয় সর্বাধিক অনুসরণ করা রাজনীতিবিদ হিসাবে নামকরণ করেছিলেন। এছাড়াও সবথেকে বড় স্বীকৃতি এবং পুরস্কার হলো দেশের কোটি কোটি মানুষ হলো তার ভক্ত। এর থেকে বড় পুরস্কার, এর থেকে বড় স্বীকৃতি হয়তো আর কিছু নাও হতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর কী কী স্কিম চালু করেছেন। সবার প্রথমেই বলে দিই, আর্থিক অন্তর্ভুক্তির জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনা তিনি চালু করেছেন। উন্নত স্যানিটেশন সুবিধা এবং পাবলিক প্লেস পরিষ্কারের জন্য স্বচ্ছ ভারত মিশন, মাঝারি ও ছোট উদ্যোক্তাদের জন্য ব্যাংকিং পরিষেবার জন্য মুদ্রা ব্যাংক যোজনা, তরুণ কর্মীদের জন্য দক্ষতা প্রশিক্ষণ প্রদানের জন্য প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, গ্রামীণ পরিকাঠামোকে শক্তিশালী করতে সংসদ আদর্শ গ্রাম যোজনা, ম্যানুফ্যাকচারিং সেক্টর উন্নত করতে মেক ইন ইন্ডিয়া যোজনা। এছাড়াও প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, যেগুলি বিপিএল হিসাবে বসবাসকারী পরিবারগুলোকে এলপিজি সরবরাহ করে। সেচের দক্ষতা বাড়াতে প্রধানমন্ত্রী কৃষি যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলো একটি স্কিম যা ফসলের ব্যর্থতার বিরুদ্ধে বীমা প্রদান করে। এছাড়াও স্মার্ট সিটি প্রকল্প, গ্রামীণ মিশন প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জন ঔষধ স্কিম, ডিজিটালভাবে সজ্জিত দেশ, অনলাইন নথি সংরক্ষিত করার জন্য ডিজিটাল ইন্ডিয়া ইত্যাদি আরও অনেক অনেক স্কিম প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি চালু করেছেন। এছাড়াও মোদির বিষয়ে অনেক বইও লেখা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো the man of the memory, the Modi, the Modi effect ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির বিষয়ে কিছু তথ্য, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।